নদী ভাঙনে তলিয়ে যাওয়ার মতো অবস্থা জামে মসজিদের। কাটিগড়া সমষ্টির পাঁচগ্রাম বালিরবন্দের বানাইমোল্লা জামে মসজিদটি বর্তমানে নদী ভাঙনের করাল গ্রাসে। মসজিদটির পাশ কেটে চলে গেছে বানাইমোল্লা নদী। বিগত 4-5 বছর থেকে এখানে নদী ভাঙন অব্যাহত রয়েছে। প্রায় 400 মিটার জুড়ে নদী ভাঙন চলছে। স্থানীয়রা জানান, মসজিদটি রক্ষার্থে কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার 1 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। নদী ভাঙনের কবল থেকে মসজিদটি রক্ষা করতে সবার সাহায্য চেয়েছেন স্থানীয়রা। বানাইমোল্লা থেকে শানু চৌধুরীর রিপোর্ট।
আপনার এনে কিতা হয়েছে?
আমরা এনে তো বানাইমোল্লা বাঙ্গিয়া আমরা বাক্কা বাড়িঘর কয়েকটা নিচে গিয়া, এরপরে মসজিদের একদম কিনারও আই গেছে গিয়া। মসজিদের কিনারও আওয়ার পরে আমরা এমএলএর লগে যোগাযোগ করছি। প্রথমে প্রথমে যোগাযোগ করছি আনার লাগি তানে, তাইন কিছু ব্যস্ততার কারণে আইতা পারছইন না। ওই তো আমরারে ওয়াদা দিছইন টেকা 1 লাখ তাইন দিবা।
কে কইছইন? বিধায়কে?
বিধায়কে কইছে।
কেমন আগ থাকি নদী ভাঙ্গনটা?
এটা গড়ে 3-4 বছর থাকি ভাঙ্গের।
এটা ভাঙ্গনের ফলে আপনার মসজিদটা কিতা হইছে?
মসজিদটা তো একদম কিনার লই লিছে মসজিদর, আর তো মাত্র এনো 3-4 ফুট জায়গা আছে, আর মসজিদর কিনার ধরি লিছে। এই অবস্থা। এখন আমরা চাইয়ার কিছু ওখানোর কাজর লাগিয়া, মসজিদটা রক্ষা করার লাগিয়া জনসাধারণের কাছে সাহায্য সহযোগিতা লাগিয়া হাত বাড়াইতাম।
আর সরকারি কোনো সুযোগ আপনারা পাইছেন না কিছু?
সরকারি সুযোগ বলতে সময় কিচ্ছু পাইছি না, একমাত্র এমএলএ তাইন ওয়াদা করছেন টাকা 1 লাখ দিবা।
তো বহুত বহুত জায়গা তো ভাঙি গেছে।
আর এই 1 লাখে ওর নাই, আমরা কিছু চাঁদা করিয়া আর গড়ে 5-6 লাখ টাকার মতো খরচ হইব।
এটা কোন গ্রাম?
পাঁচগ্রাম, বালিরবন্দ পাঁচগ্রাম।
এটা কাটিগড়া সমষ্টি?
কাটিগড়া সমষ্টি।
এটা কেমন আগ থাকি নদী ভাঙ্গনটা?
প্রায় 3-4 বছর আগ থাকি।
নদী ভাঙ্গনটা?
ভাঙ্গি ভাঙ্গি আর এখন কিনার লইলিছে আর কি।
আপনারা এমনি নেতা অকলর বাড়িত গেছলানি?
নেতা অকল হয়তো আমরা বিধায়কর বাড়িত গেছিলাম, তাকে 1 লাখ টাকা আমরা সাহায্য পাইছি।
দিছইন না দিতা?
দিবা, আমরা কাম ধরাইতাম, তাইন 1 লাখ টাকা সাহায্য।
প্রতিশ্রুতি দিছইন?
ও, প্রতিশ্রুতি দিছইন।
টাকা আপনারা পাইছইন না কমিটি?
পাইছি না, পাইমু, কাম ধরাইলে পাইমু কইছইন।
1 লাখ টাকা অত বড় ভাঙ্গন হইব নি?
কিলা হইব? ওই তো দেশর কাছে আমরা সাহায্য চাইয়ার। দেশ দেশের কাছে সাহায্যর লাগি আমরা বাইরে।
এই নদী ভাঙ্গনটা রক্ষা করতে গিয়া।
রক্ষা করার লাগি, মসজিদ বাঁচাইবার লাগি, আমরা বাঁচবার লাগি।
এবং গ্রামবাসীর আমরা চান্দা তুলতানি?
জি অয়, তুলিয়ার।
মানে গ্রামের মানুষ চান্দা তুললে আপনি এটা কাম করতা?
গ্রামের মানুষ, আশপাশ মানুষও দিতরা। গ্রামের মানুষও দিতরা, আশপাশ মানুষও দিতরা।
এত বড় প্রকল্প আপনারা পারবানি কিতা বুঝেন?
ওটা লাগি তো দেশের সাহায্য চাই আর আমরা, যে কিছু মানুষ যদি সাহায্য করেন বা সরকার থেকে কোনো স্কিম যদি পাওয়া যায় তো আমরা বেশ ভালো। ওটা লাগি দেশের কিছু সাহায্য চাওয়ার।
তো আপনার নামটা কিতা?
আমার নাম হলো কুতুবুদ্দিন।
এটা কোন গ্রাম?
পাঁচগ্রাম <coughs> বানাইউল্লাহ জামে মসজিদ।
আচ্ছা, এটা কেমন আগ থেকে নদী ভাঙ্গনটা?
ওইটা 4 বছর হয়েছে। 4 বছর থেকে মানে ও ভাঙ্গি ভাঙ্গি আর।
আচ্ছা।
4 বছর থেকে ভাঙ্গি ভাঙ্গি আর এখন আইতে আইতে বলে 3-4 ফুট জায়গা আছে। আর যদি ভাঙে তো আমরা মসজিদ দিব কি?
ওই মসজিদটা একদম সামান্য সামনে আইছে মসজিদের।
সামনে আইছে, একদম সামনে আইছে।